প্রিয় দু হাজার চব্বিশের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ইতিহাসের মাধ্যমিক দু হাজার চব্বিশের কিন্তু last minute suggestion দেবো। যারা এই সাজেশানটা করে যাবে তাদের হাতে কিন্তু, অর্থাৎ তোমাদের এই এগারোটা প্রশ্ন লিখতে হয়, এগারো দুগুণ বাইশ, এই বাইশ নম্বর কিন্তু তোমার হাতের মুঠোই হয়ে যাবে, ঠিক আছে? আমি উত্তর সহকারে দিয়ে দেবো, ঠিক আছে? তো এই শুধু সাজেশানের পিডিএফটা তোমরা ফ্রিতে পাবে, উত্তরের পিডিএফটা কিন্তু পেইড পিডিএফ। আমি পরপর তোমাদেরকে একটু জানাচ্ছি। যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, যারা বাইশের মধ্যে বাইশ নম্বর পেতে চাও, তাদেরকে বলতে চাই একটু ধৈর্য সহকারে আমি যে কথাগুলো বলছি পাঁচটা মিনিট আমার কথাটা শোনো, তোমার বাইশ নম্বর কিন্তু হাতছাড়া হবেই না, ঠিক আছে? তো এখানে দেখো, আমি এইটা আমি পরে আসছি এই পিডিএফটাতে। আমি তোমাদের কিন্তু বছরের প্রথম দিকে দেখবে আমি তোমাদের কিন্তু মানে একশো পঞ্চান্নখানা টু মার্কস দিলাম। তো সাজেশানের বাইরে তোমরা যদি এইগুলো করে যেতে পারো, একবার দেখে যেতে পারো, এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, আমি এটা বলতেই পারি, ঠিক আছে? তো এবার চলো আমরা একটু দেখে নেব। এই কোয়ালিটিটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। দেখো এখানে যে last minute suggestion আছে, সাজেশানটা একবার দেখে নাও, ঠিক আছে? এখানে প্রথম অধ্যায় থেকে তোমরা প্রথম কোশ্চেন যেটা পাবে সেটা হচ্ছে দেখো, নতুন সামাজিক ইতিহাস চর্চা, নিম্নবর্গের ইতিহাস চর্চা, স্থানীয় ইতিহাস চর্চা। যারা ওই পিডিএফটা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছ সেখানে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। কী করে তোমরা পিডিএফ পাবে আমি তোমাদেরকে বলে দেবো। দুইয়েরটা হচ্ছে স্মৃতিকথা অথবা আত্মজীবনী কে কীভাবে আধুনিক যে ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়, ঠিক আছে? তারপরে দেখো এখানে আছে জওহরলাল নেহেরু ইন্দিরা গান্ধীকে যে চিঠিগুলো লিখেছিলেন তার গুরুত্ব কী। চার নম্বর ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্র ও চিঠিপত্রের দুটি করে গুরুত্ব লেখো। পাঁচ নম্বর ব্রিটিশ সরকার কেন সোমপ্রকাশ বন্ধ করে দেয়, ঠিক আছে? এই যে প্রথম অধ্যায়। এইবার আসি একটু দেখো, তোমরা যদি এই পিডিএফটা নিতে চাও তাহলে অতি অবশ্যই নিয়ে পড়তে পারো। এই প্রশ্নের বাইরে কিন্তু তোমার মাধ্যমিকে দুই নম্বরের প্রশ্ন আসবে না। তুমি যদি এই পিডিএফটা পড়ে যাও তো বাইশের মধ্যে বাইশ নম্বর, অর্থাৎ এগারোটা প্রশ্ন তোমাকে লিখতে হবে, তুমি কিন্তু এগারোটা এখান থেকে মিনিমাম কোশ্চেন তুমি কিন্তু কমন পাবেই পাবে। ষোলোটা আসবে, দেখবে এই ষোলোটার মধ্যে কিন্তু তুমি এগারোটা কিন্তু এখান থেকে কমন পাবেই পাবে। সুতরাং যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, যারা লাস্ট মুহূর্তে যারা ভালো রেজাল্ট করতে চাইছো, তাদেরকে বলতে চাই যে এই পিডিএফটা তুমি একবার যদি পড়ে যাও ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন তুমি কিন্তু কমন পাবেই পাবে, কেউ আটকাতে পারবে না তোমায়। পিডিএফটা একটু কোয়ালিটি দেখো, আমি কয়েকটা কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকটা প্রশ্নের উত্তর ঠিক এরকম পয়েন্ট ওয়াইজ পাবে, ঠিক আছে? এরকম প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা পয়েন্ট ওয়াইজ কিন্তু লেখা আছে, আর বুঝতে কারো বিন্দুমাত্র অসুবিধা হবে না, ঠিক আছে? তো যারা চাও তারা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? কি করে তোমরা পিডিএফ পাবে দেখো, আমি এর উপরেও কিন্তু তোমাদেরকে বলে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ যে নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার তোমরা আমাদের আমার সাথে যোগাযোগ করো। আর তা না হলেও তোমরা কিন্তু উপরে দেওয়া যে স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছ সেখানে তো কিন্তু তোমরা আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো প্রথম অধ্যায় তোমাদেরকে বললাম, এবার আসো আমরা দ্বিতীয় অধ্যায় দেখি। দ্বিতীয় অধ্যায় থেকে কী কী কোশ্চেন আছে সেগুলো একবার একটু দেখে নাও।
দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্ন হচ্ছে সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটাকে কোনো মতেই স্কিপ করা যাবে না, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে নববিধান ও তিন আইন কি? তিন আইনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে স্মরণীয় কেন বা বিখ্যাত হওয়ার কারণ, মধুসূদন গুপ্ত, লালন ফকির, বিজয় কৃষ্ণ গোস্বামী। ওই যে পিডিএফ দেখালাম, ওই পিডিএফের মধ্যে কিন্তু এর সমস্ত উত্তর কিন্তু তোমার আছে। টিকা লেখো মেকলে মিনিট, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, উডের প্রতিবেদন, সর্বধর্ম সমন্বয়। চারটের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট বলবো মেকলে মিনিট। এটাকে খুব ভালো করে দুই এবং চার নম্বরের জন্য করে যাবে, দুই এবং চার নম্বর প্রশ্নের জন্য এটাকে অতি অবশ্যই করে যাবে, ঠিক আছে। এর পরবর্তী আমরা যাব তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে সেটা হচ্ছে প্রথম প্রশ্ন সংজ্ঞা লেখো কী বা কাকে বলে, দামিনী কোহ, কেনারাম বেচারাম, তারিকি মোহাম্মদিয়া, খুদকাঠি প্রথা, মুন্ডা উলগুলান, ঠিক আছে। তার পরবর্তী কোশ্চেন দেখো ফরাজি আন্দোলনের লক্ষ্য কী। তিন নম্বর কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, দুটি করে কারণ, দুটি করে নেতার নাম আর দুটি ফলাফল লিখতে হবে, ঠিক আছে। এই বিদ্রোহগুলোর কারণ দুটো করে, নেতার নাম দুজন করে, আর হচ্ছে দুটি ফলাফল লিখে রাখলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। চারেরটা ঔপনিবেশিক অরণ্য আইনের উদ্দেশ্য কী ছিল, এটাও একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। এই কোশ্চেনটা কোনো মতে স্কিপ করবে না। স্মরণীয় কেন দুদুমিয়া, তিতুমির আর রানী শিরোমণি। তার পরবর্তী দেখো চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? এই যে কোশ্চেনটা না, তোমরা যে টেস্ট পেপার আছে তোমাদের, বিশেষ করে যে স্কুল থেকে যেটা দিয়েছে এবিটিএ, পুরো ছেয়ে আছে এই কোশ্চেনটা বলতে গেলে, ঠিক আছে। তারপর দেখো আঠেরোশো সাতান্নয়ের মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণটি কী ছিল। তার পরবর্তী কোশ্চেন দেখো মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল। তারপর টিকা লেখো নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, বঙ্গভাষা প্রকাশিকা সভা, ইলবার্ট বিল, হিন্দু মেলা। এইগুলো তোমাকে ছোটো ছোটো করে একটু দেখে রাখতে হবে। চার নম্বর যদি তুমি করে রাখো রেখে থাকো তাহলে তো খুব ভালো, অসুবিধা নেই। তারপরে দেখো স্মরণীয় কেন বা বিখ্যাত কেন নানা সাহেব, মঙ্গল পাণ্ডে, ঝাঁসি রানী, জ্যোতিবা ফুলে, ঠিক আছে। এই প্রশ্নগুলো করলে কিন্তু বাজিমাত হয়ে যাবে। পঞ্চম অধ্যায় বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, ঠিক আছে, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল। তারপরে দেখো শ্রীরামপুর ত্রয়ী কারা, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী, স্মরণীয় কেন বা বিখ্যাত কেন এটা করবে মহেন্দ্রলাল সরকার, পঞ্চানন কর্মকার, চার্লস উইলকিন্স, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, তারানাথ তারকনাথ পালিত, রাসবিহারী ঘোষ। এইগুলো সব তোমাদেরকে একটু করে রাখো, তাহলে কিন্তু খুব ভালো হয়, কেউ কিন্তু এর বাইরে কোশ্চেন আসবে না আশা করি। আর যে পিডিএফটার কথা বললাম অতি অবশ্যই ওর মধ্যে কিন্তু সব উত্তরগুলো আছে। অনেকেই হয়তো চিন্তা করছো যে এই উত্তরগুলো পাবো কোথায়, আর লিখলেই যে আমাকে ফুল মার্কস দেবে এর কি গ্যারান্টি আছে। তুমি এই পিডিএফটা একবার নিয়ে পড়ে দেখো, তুমি নিজেই বুঝতে পারবে।
একা আন্দোলন বারদৌলি সত্যাগ্রহের কারণ ও গুরুত্ব লেখো, ঠিক আছে। দুই ন তোমার হচ্ছে তিন নম্বর প্রশ্ন আসতে পারে এখান থেকে। দুই নম্বর প্রশ্ন, তিনকাঠিয়া প্রথা কি, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কী ছিল, এই দুটো ভালো করে করবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের যোগদান না করার কারণ কী ছিল, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়, টিকা লেখো গান্ধী আরউইন চুক্তি, মিরাট ষড়যন্ত্র মামলা, Workers and Peasant Party boycott স্বদেশী, ঠিক আছে। তারপর দেখো স্মরণীয় কেন বা বিখ্যাত কেন, মাতঙ্গিনী হাজরা, সর্দার বল্লভভাই প্যাটেল, মাদারি পাসি, বাবা রামচন্দ্র। এরপরে সপ্তম অধ্যায় দেখো, বিংশ শতকে ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল, একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এটা, এই প্রশ্নটা, ঠিক আছে। রশিদ আলী দিবস কেন পালন করা হয়, তুমি ধরে নাও এই কোশ্চেনটা তোমার পরীক্ষায় অলরেডি চলে এসেছে। পুনা চুক্তির তাৎপর্য, গুরুত্ব ও শর্ত লেখো। কে কবে কেন বা কে কবে কেন বাকি উদ্দেশ্যে বেঙ্গল ভলেন্টিয়ার, এই বাকিটা হবে না, একটু ভুল আছে এটা, ঠিক আছে। কি উদ্দেশ্যে বেঙ্গল ভলেন্টিয়ার্স প্রতিষ্ঠা করেন, অলিন্দ যুদ্ধ কি, স্মরণীয় বা বিখ্যাত কেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, লীলা নাগ, ক্ষুদিরাম বসু, ডক্টর আম্বেদকর ও সূর্য সেন, ঠিক আছে। এরপরে দেখো অষ্টম অধ্যায় থেকে উত্তর ঔপনিবেশিক ভারত বিংশ শতকের দ্বিতীয় পর্ব, কি বা কাকে বলে বা বলতে কি বোঝায়, উদ্বাস্তু কি বা কারা, দেশীয় রাজ্য, ভারতভুক্তির দলিল, জেভিপি কমিটি, ঠিক আছে। তারপরে দেখো পট্টি শ্রীরামালু স্মরণীয় কেন, দর কমিশন কেন গঠিত হয়েছিল, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হয় কেন, স্মৃতিকথাকে কীভাবে দেশভাগের ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা হয়, আর রাজা হরি সিং কেন ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন। তো বন্ধুরা তোমাদেরকে যেমনটা বললাম যে ওই প্রশ্নগুলো তো পড়বেই, তাছাড়া দেখো আমি তোমাদের জন্য এই মাধ্যমিকের কী কী রেডি করে রেখেছি। তোমরা প্রথমে পাচ্ছ হিস্ট্রির টু মার্কস, যেমনটা তোমাদের বললাম পঁয়ষট্টিখানা হিস্ট্রির ফোর মার্কস পাবে, আর হচ্ছে তোমরা কিন্তু কুড়িটা কিন্তু আট নম্বরের প্রশ্ন পাবে। যদি তোমরা এগুলো করে যাও তো ইতিহাস নিয়ে তোমার তো চিন্তার মানে এর বাইরে আশা করি কোশ্চেন হবে না, তোমার কোনো চিন্তাই নেই। তারপর দেখো ভূগোলের আমি টু মার্কস রেডি করেছি, থ্রি মার্কস রেডি করেছি, ফাইভ মার্কস রেডি করে দিয়েছি। যারা এগুলো পড়ে যাবে ইতিহাস ভূগোলে তাদের চিন্তা কিন্তু শেষ। তাছাড়া দেখো বাংলা গল্প কবিতার থেকে আমি পাঁচ তোমাদের যে পাঁচ মার্কের কোশ্চেন হয় তো সেটা কুড়িখানা প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। তারপরে দেখো ম্যাপ পয়েন্টিং, ইতিহাস ভূগোল থেকে আমি তোমাদের জন্য দেখো এখানে ম্যাপ পয়েন্টিং রেখে দিয়েছি, আশা করি কারো অসুবিধা নেই, ঠিক আছে। তার পরবর্তী দেখো এখানে আমি মাধ্যমিকের তোমাদের ইংলিশ সাজেশন সমস্ত সাজেশন রেখে দিয়েছি, এখানে দশটা রচনা রেখে দিয়েছি, গণিত থেকে কুড়িটা প্রশ্ন রেখে দিয়েছি, ব্যাকরণ রেখে দিয়েছি। এছাড়াও কিন্তু সিরাজউদ্দৌলাটাও কিন্তু আমার কাছে বাংলার আছে। তো বন্ধুরা এই পিডিএফগুলো মোটামুটি এবছরের জন্য আমি রেডি করে রেখেছিলাম। যদি তোমরা নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, কী করে তোমরা পিডিএফগুলো পাবে অতি অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।